না, আমাদের একশো টাকা যে মাংসটা নিয়ে নিতে আসে তাদেরকে আমরা একটু চর্বি দিই না, একটু হাড় দিই না, কারণ তিনি তিনি গরিব মানুষ, একশো টাকা মাংস নিতে আসছে, ওনারা খারাপ কি দিব বা একটু হাড্ডি দিলে তো মনটা খারাপ হয়ে যাবে। অবশ্যই সব থেকে বেশি ভালো দেওয়ার চেষ্টা করি একশো টাকা মাংস যে নিতে আসে বা যারা আধা কেজি গোস্ত নেয় তাদেরকে আদারওয়াইজ কিছু দিবার না বলি, শুধু মাংসটা দিতে বলি, ফ্রেশ মাংস খাক।
পাঁচশো নিরানব্বই টাকা গরুর মাংস, মহিষের মাংস পাঁচ ছয়শো আশি টাকা। কম দাম তো আজকাল কথা কম দাম, প্রায় দুই বছর ধরে কম দামে মাংস পেয়ে যাচ্ছে। সবই আল্লাহ পাকের ইচ্ছা, আর কিছু না। ওনারা যেতে পারে না, ওনারা গরু কম কাটে, আমাদের গরু বেশি কাটা হয়, এর জন্য আমরা যেতে পারি। ওনারা যদি একটা গরু কাটে, একটা গরু কাটে ওরা ওনাদের দোকান ভাড়া আছে, স্টাফ খরচ আছে, বাড়তি বিল আছে, কারেন্ট বিল আছে, অনেক খরচ একটা দোকানের ভিতরে। তো ওনারা কীভাবে পারবে? আর যারা গরু বেশি জবাই করে ওরা অবশ্যই পারবে, বা ওনারা চেষ্টা করলে ওরা পারবে আমাদের মতো।
ভোক্তা অধিকারও প্রধান, ভোক্তা অধিকার যে প্রধান উপদেষ্টা উনি বি আসছিল, তাকে পুরস্কারিত করছে। মোটামুটি তাকে তার মাংসটা অনেক ভালো। আমরা অনেক লালবাগের থেকে এদিকে আসছি, অনেকে দোকান আছে ওদিকে, মানে কেল্লা মোড়ে দোকান আছে, আমাদের লালবাগ এলাকায় দোকান আছে। আমরা ওদিক থেকে এদিকে আসছি গোসে গরুর মাংসটা নিতে। আমরা জানি মহিষের মাংস খুব ভালো মাংস, তারপর তো গরুর মাংস খুব ভালো। আমি প্রায় বিশ পঁচিশ কেজি করে গোশ নিয়ে যাই। আজকে ওই যে দশ কেজি গোশ নিচ্ছি, আরেকজনে নিবে পাঁচ কেজি, আমরা এইভাবে মিলে পনেরো বিশ কেজি মাংস আজকে নিয়ে যাচ্ছি। মোটামুটি খুব ভালো। এই নয়নের কাছে আসলে মানুষ ফিরা যায় না, ওই একশো টাকার গোশও গরিবরে দেয়। তার এইটাও খুব ভালো একটা মত যে সে ভালোভাবে মানুষ স্বচ্ছভাবে গরিব মানুষও গোশ নিচ্ছে, সবাই মিলে ঝুলে এই গোশটা নিচ্ছে। এই যে মহিষের গোশ দুইটা মোষ জবা করছে, মোটামুটি চলে গেছে গোশ। বিকালবেলার গোশ পাবো না। কালকে ফোন দিয়েছিলাম যে গোশ আছে রাত্রে, বলে না কালকে আছে। তা আমি আবার আসছি।
আমি আসছি কামরাঙ্গীরচর থেকে। জি, দোকান আছে এখানে। যেহেতু আমাদের ওখানকার অনেক লোকজন নিতেছে বা নিয়ে খাওয়ার পরে বলেছে ভালো, ভালো পরে আমি আমি নিউজটা পাইছি। নিউজটা পাওয়ার পর আমি এখানে এটা নেওয়ার জন্য আসছি। না, দামটা সীমিত আছে, কমের ভিতরে। আর ওখানে সাতশো করে আমি কথা বলছি, এখানে ছয় পাঁচশো নব্বই টাকা। আমি তো অবশ্যই চেক করব, চেক করব যে আমারে কি ভালো গোশ দিছে না চর্বি দিছে না হাড্ডি দিছে বেশি, এগুলো আমার দেখার প্রয়োজন আছে না অবশ্যই।
আমি দোকানে আছি বিগত সাত বছর ধরে, নয়ন ভাই আমার আপন বড় ভাই। খারাপ রেকর্ড বলতে কিছুই নাই, ওই যে মানুষ উল্লাপাল্লা কমেন্ট করে, কমেন্ট করে বলতে যারা কসাই আছে, যাদের নিজস্ব নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে, তারাই অবশ্যই খারাপ কমেন্ট করে। এছাড়া কাস্টমার আমাদের কোনো খারাপ কমেন্ট করে না, আল্লাহর রহমতে ভালোই পাই, ভালো দেই, এই কারণে ভালো শুনি। উদ্দেশ্য হলো আমাদের ভাই গরু কামেলা, মানে গরু যাবাই প্রতিদিন দৈনিক বিশটা পঁচিশটা পনেরোটা, আর মানুষ সারাদিন গরু বিক্রি করে একটা, ওরা একটা বিক্রি করে যে লাভ করে, আমরা পনেরোটা বিশটা করে বিক্রি করে সে লাভই করি।
আর কাস্টমার বাইরের বাইরের মনে একটা ইচ্ছা ছিল যে গরিব মানুষকে খাওয়ানোর, কম দামে খাওয়ানোর। উনি যদি না খাওয়াইতো এখন পুরাই পুরান ঢাকার ভিতরে আটশো টাকা কেজি মাংস খাইতেন সবাই, সবাই আটশো টাকা, সর্বনিম্ন সাতশো পঞ্চাশ টাকা কেজি মাংস খাইতেন যদি আমরা দাম না কমাইতাম।
তো দৈনিক কতগুলো গরু যায়?
বিশটা পঁচিশটা বাজার বুঝা।
আপনার পাশাপাশি তো মোষের গোশও বেচেন, মোষের মোষ কয়টা?
জি জি। মহিষ দুইটা কাটলাম
মানে প্রতিদিন এরকম দুইটা তিনটে যায়?
না, মহিষ কাটি সপ্তাহে দুই দিন, শুক্রবার রবিবার।
হ্যাঁ, আমার এই গোস্তের দোকান ছিল, ঠিক আছে। আমি দীর্ঘদিন ধরে এখান থেকে গোস্ত নিই, গোস্তগুলো অনেক ভালো লাগে, এই কারণে নিই। হাড্ডি শুদ্ধ মাংস এই কারণে নেওয়া হয়।
আমি প্রতি শুক্রবার এইভাবে দশজন দশজনকে আমরা গরু মাংস ফিরিয়ে দিই। তারপর আবার আপনি এখানে আমাদের এখানে যারা দূর দূর কাস্টমার আছে ওনাদের জন্য চাবি রিং বা মোবাইল স্ট্যান্ড এগুলো আছে ভাই। সবাই মিললো একশো টাকা মাংস এখান থেকে কিনতে পারবেন আপনি।
এই অফারটা কি এখনো আছে?
জি, এখনও আছে,
সারা বছরই থাকে?
এ সারা বছর থাকে এখানে, আপনি একশো গ্রাম মাংস কিনতে পারবেন এখান থেকে।
আপনাদের আপনার যে কাস্টমার গুলো আছে, কাস্টমারের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমার কাস্টমারদের বুঝতে অনেক কাস্টমারে বা মন রাখতে পারি না আমরা, আপনারা আবার ফিরে আসেন, আইসা দেখেন আমরা কি করতে পারি বা কি দিতে পারি। হইতে পারে ভাই বিশ জন বিশ জন যদি দুজন নষ্ট করতে পারে, খারাপ হইতেই পারে, সব তো খারাপ দিতে পারি না মানুষে, বা ভিড়ে কাস্টমার কথা বলতে পারি না ঠিক মতো, বা কারে কারে দেবো, বা কাস্টমারকে পছন্দ করে না ঠকে, তো দোষা আমাদের। তো আমরা চাই আপনারা আসেন, আইসা আবার নেন।
গিফটটা কিভাবে পেয়েছেন?
আমি গোছের বিনিময়ে গিফট পেয়েছি।
কয় কেজি মাংস নিছেন?
পাঁচ কেজি আর হলো যে এক দেড় কেজি হবে গিলিয়ার কলিজা।
এই আসলে গিফটটা কি জানেন আপনি?
মোবাইল স্ট্যান্ড,
হ্যাঁ,
মোবাইলের স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে গিফটটা পেয়ে?
ভালোই।
আপনারা এসে দেখছেন আমাদের সব এখানে ঝুলন মাংস, আমাদের কোনো মিসমুখ মাংস না, এখানে ঝুলন মাংস সব দেশি গরু কাটি আমরা। পিস কথাকে যেটা মন চায় নিতে পারেন, আমরা দেশি গরু ছাড়া গরু কাটি না, কোনো ক্রোজ গরু কাটি না, আমরা দামুর সার দুটো কাটি, যে যেটা চাই ওরে দিই। আমাদের এখানে বকরা রেটে বেশি চলে সারের থেকে। আমি আমার আহমেদ বলছিলাম, পুরান ঢাকা কষাটিতে বলতেছিলাম, আমার দোকানটা হলো কষাটির ভিত্তিতে, বংশাল কষাটি বলে, বংশালে না কিন্তু কষাটি আসতে হবে, বংশাতে কষাটি আসতে হবে। আর আপনি নয়াবাদ দিয়ে আসতে পারবেন শর্টকাটে, বংশাল দিয়ে আসতে পারবেন, চাঙ্গাপুল দিয়ে আসতে পারবেন, এই যেখান থেকে আসেন দুটো আমার মোবাইল নাম্বার আছে, আমার লোকেশন দেখা, দোকানের নাম্বার দেখা, দোকানে স্টাফের চেহারা দেখে আপনি এখানে আসবেন। যদি কোনো কতটা পড়বেন না তো আশেপাশে মানুষ কিন্তু বলে এটাই নয়ন ভাই দোকান, তো এটা ভুল করবেন না। আপনার সবাই আমার দোকানটা দেখা, আমাদের দোকানের সাথে দেখা তারপর নেবেন। এটা আপনাদের রিকোয়েস্ট। আপনার যে যেখান থেকে আসেন আসেন, একবার আসেন, আইসা দেখেন আমরা কেমন মাংস বিক্রি করি বা কেমন দিই। যদি আপনার পছন্দ আপনি নেবেন, পছন্দ না হলে নিয়েন না। যদি আমাদের কোনো স্টাফ বা আপনার জোর করে কোনো কিছু সাথে আপনি নেবেন না, যদি আপনি পছন্দ আপনি নিয়ে না নিয়েন না। যদি আপনি জোর করে সাথে আপনি আমার নাম্বারে ফোন দিবেন, আমি যেখানে থাকবো আমি অবশ্যই আপনাকে আপনার সাথে দেখা করবো, আমি যেখানে থাকি আপনার সাথে দেখা করবো ভাই। সালাম আলাইকুম।